মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে এসেছে যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আমি রাসূলকে দেখলাম যে ইয়াতুফু বিল কাবা, তিনি বাইতুল্লাহ তোয়াফ করছেন। তোয়াফ করতে করতে আল্লাহ রাসূল কাবার দিকে তাকিয়ে বলছেন যে মা আতিয়াবাকি, এ কাবা তুমি কত উত্তম, তোমার ঘ্রাণ কতই না সুগন্ধই, তোমার খুশবু কতই না আকর্ষণীয়, কত না চমৎকার, আর তোমার সম্মান মর্যাদা কত মহান। তবে তুমি শুনে রেখো, আমি কসম করে বলছি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমি মোহাম্মদের প্রাণ, তার কসম করে বলছি, একজন মুমিনের জান মাল ইজ্জতের চেয়ে তোমার সম্মান মর্যাদা বেশি নয়, বরং কাবার থেকে একজন মুমিনের জান মালের এবং ইজ্জতের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের ব্যাপারে বলেছেন। এই জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, সাবুল মুমিনি কাল মুশরিফি আলাল হালাকা, কেউ যদি কোনো মুমিনকে গালি দিয়ে বসে তাহলে সে নিজেকে ধ্বংসের দিকে পতিত করলো। এই জন্য কোনো মুমিনকে কখনো কি গালি দেওয়া যাবে নাকি? যাবে? শুধু মুমিনকে তো গালি দেওয়া দূরের কথা, আল্লাহ রসুল বিধর্মীদেরকে গালি দিতে নিষেধ করেছেন। যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে তাদেরকেও কখনো গালি দেওয়া যাবে না। যাবে না কি? কখনো গালি দেওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলছেন যে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ওই সমস্ত মানুষদেরকেও কখনো গালি দেও না যারা আল্লাহ বাদে অন্যকে ইলাহ ডাকে, ইলাহ মানে, তাদেরকেও তোমরা গালি দিও না। তাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারাও অজ্ঞতাবশত তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। এজন্য তাদেরকে গালি দেওয়া যাবে না। যাবে নাকি? কারণ আমি যদি অন্য বিধর্মী যারা অমুসলিম তাদেরকে যদি আমি গালি দেই তাহলে তারা আমার আল্লাহকে গালি দেবে না। এই জন্য তাদেরকেও গালি দেওয়া যাবে না। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলছেন যে তোমরা পশু পাখিদেরকেও গালি দিও না। ওয়ালা তাসুব্বুদ্দিকা ফাইন্নাহু ইউকিযু লিস-সালাতে, তোমরা মোরগ প্রাণীকেও তোমরা গালি দিও না। আমরা অনেক সময় যাদের বাসায় মোরগ আছে তারা মোরগ দেখবেন যে ফজরের সময় আজানের আগেই সে ডাকা শুরু করে, ঠিক না? মোরগ দেখবেন ডাকে। এখন যারা ফজরের নামাজ আদায় করে না তাদের জন্য তো মোরগের ডাকটা ভালো লাগবে না, কারণ ঘুমে ডিস্টার্ব, সারা রাত বিভিন্ন কাজে সময় ব্যয় করেছে, রাতে ঘুম আসে না, শেষ রাতে ঘুম আসে। ওই সময় মোরগ ডাক দেখলে তখন সে মুখ দিয়ে হোক অথবা মনে মনে হোক যদি গালি দিয়ে বসে, এই জন্য আল্লাহর রসুল আগেই নিষেধ করেছেন, তোমরা পশু পাখি মোরগের এক নাম নিয়ে বলেছেন যে তোমরা মোরগকে কখনো গালি দিও না। তার মানে ইসলামের শিক্ষা, কোনো মুমিনকে তো গালি দেওয়া যাবেই না, বিধর্মীদেরকে গালি দেওয়া যাবে না, অমুসলিম যারা তাদেরকে কখনো গালি দেওয়া যাবে না, এমনকি কোনো পশু প্রাণী তাদেরকেও গালি দেওয়া যাবে না।